নাও খেয়ে নাও এটা। কি গো, খেয়ে নাও, তারপর কাজে বেরোবে। ওঠো, ছাড়ো এটা।
খাবো না তোর হাতের চা, তুই নিয়ে যা।
চা নিয়ে আসি নাই গো, সকাল সকাল গ্লাসে করে নিয়ে এলে কাকিমারা সন্দেহ করবে, সেই জন্য কফি কাপে করে আমি লেবু জল নিয়ে এসেছি। অফিস টফিস যাবে, হ্যাংওভার থাকবে, কষ্ট হবে, খেয়ে নাও।
আমার হ্যাংওভার আমি বুঝে নেব, তোকে এটা নিয়ে ভাবতে হবে না।
বাহ, যেই নেশা কেটে গেছে অমনি মুখে বুলি ফুটছে, তাই না? পড়েছিল তো ছাতে, আমি নিচে নামিয়ে নিয়ে না এলে তো ছাতেই পড়ে থাকতে, বাড়ির লোকজন সকালে ছাতে খুঁজে পেত, কি হতো তখন? খুব যে হেল্প নেবো না হেল্প নেবো না করছো, সত্যি যদি কোনোদিন হেল্প নিতে না চাও তাহলে অমন কাজ আর কোনোদিনও করো না,
থাকতাম পড়ে না, পড়ে থাকতাম ছাদে, দেখতো বাড়ির লোক। তোর হেল্প চাই না।
তাই নাকি? আর সরকার বাড়ির জুয়েল ছেলে, বিলেত ফেরত ছেলে মদ খেয়ে মাতাল হয়ে ছাতে পড়ে আছে জানতে পারলে বাড়ির লোকজনের মনের অবস্থা কি হতো একবার ভেবে দেখেছো?
যাবে, আমার বাড়ির লোক, আমি বুঝে নেব। তোকে মাঝখান থেকে কেউ ইন্টারফেয়ার করতে বলেনি।
আমি ইন্টারফেয়ার করবো না, করবো না আমি ইন্টারফেয়ার। তুমি আমার স্বামী, এটা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির কাছে আমার স্বামীর সম্মান রাখা আমার ধর্ম, সেটা তুমি ভুলে যেতে পারো, আমি ভুলতে পারি না গো।
খুব যে সম্মান সম্মান করছিস, কোথায় ছিল আমার সম্মান নিয়ে ভাবনা তোর? হ্যাঁ, আমারই সামনে দাঁড়িয়ে আমারই ক্লায়েন্ট ভাঙিয়ে তুই আমার ব্যবসায় ক্ষতি করছিস, সম্মান নিয়ে তখন ভাবনা চিন্তা ছিল না তোর?
শোনো, এই দুটো অ্যাবসলিউটলি আলাদা জিনিস। আমি কি করেছি কেন করেছি তোমাকে অনেকবার বুঝিয়েছি, আমাদের অনেকবার এই নিয়ে কথা হয়েছে, সবকিছু জেনে বুঝে তারপরে তুমি যদি চোখ উল্টে থাকো, তারপরে আবার সেটা নিয়ে দুঃখ করে মদ খেয়ে বাড়ির লোকজনকে জ্বালিয়ে মারো, তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। সব সময় প্রফেশনাল ঝামেলা বাড়িতে নিয়ে এসে অশান্তি করবে, ভালো লাগে না আমার।
তোর সঙ্গে আমার ঝামেলা শুধু প্রফেশনাল নয় ঝাঁপি, পার্সোনাল। তোর ক্ষেত্রে প্রফেশনাল পার্সোনাল সবটা এক। আমি না তোকে টলারেট করতে পারছি না, সরে যা আমার সামনে থেকে।
वो
ने है किया हम पे कैसा सितम, तुम भी बेजार हो बर्बाद है हम, जाने किस रास्ते मुझको ले जाएंगे, बेदिशा ये मेरे डगमगाते कदम, साथ देती परछाइयाँ और मेहरबान हो रहे हम, तुझे कितना चाहे और हम।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।